The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. তালদিতে চোর সন্দেহে যুবককে পিটিয়ে খুন, সিসিটিভি ফুটেজে ধরা পড়ল নৃশংসতা, আটক এক। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং এর তালদিতে মঙ্গলবার ভোরবেলায় ঘটে চাঞ্চল্যকর ঘটনা। চোর সন্দেহে এক যুবককে স্থানীয়রা বেধড়ক মারধর করে খুন করে বলে অভিযোগ। সাত সকালে ঘটে যাওয়া এমন নৃশংস ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার ভোরে তালদির একাধিক বাড়ির সামনে ঘোরাঘুরি করছিল বছর আঠাশের এক যুবক। তখনই কয়েকজন তাকে চোর সন্দেহে ধরে। এরপরই শুরু হয় গণপিটুনি। অভিযোগ, লাঠি বাঁশ দিয়ে বেধড়ক মারধর করা হয়। রক্তাক্ত অবস্থায় যুবক মাটিতে লুটিয়ে পড়েন। অভিযুক্তরা তার পায়ে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যায়। ঘটনার খবর পায় ক্যানিং থানার পুলিশ। আক্রান্ত যুবককে উদ্ধার করে চিকিৎসার জন্য তড়িঘড়ি ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পরই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ইতিমধ্যেই পুলিশের হাতে এসেছে নিকটবর্তী একটি দোকান ও বাড়ির সিসিটিভি ফুটেজ। সেখানে স্পষ্ট দেখা গিয়েছে কয়েকজন ব্যক্তি মিলে ওই যুবককে বেধড়ক মারধর করছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের পরিচয় জানার চেষ্টা চলেছে, পাশাপাশি সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, অভিযুক্তদের শনাক্ত করা হচ্ছে। ইতিমধ্যেই একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে। এছাড়াও তদন্তকারী পুলিশ অফিসারদের প্রাথমিক অনুমান, যুবককে সত্যিই চুরি করতে এসেছিল নাকি তাকে মিথ্যার সন্দেহে তার প্রাণ কেড়ে নেওয়া হয়েছে, সে বিষয়ে খতিয়ে দেখা হবে। এদিকে একাংশ স্থানীয় বাসিন্দার দাবি, এলাকায় প্রায়শই চুরির ঘটনা ঘটে, তাই সন্দেহ হয় এমন পদক্ষেপ নেওয়া হয়েছিল। তবে আইন নিজের হাতে তুলে নেওয়াকে কোনোভাবেই সমর্থন করছে না পুলিশ এবং স্থানীয়দের একাংশ। পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, আইন নিজের হাতে তোলা দণ্ডনীয় অপরাধ। আমরা সিসিটিভি ফুটেজ পরীক্ষা করছি, অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে জানা গিয়েছে, মৃত যুবকের নাম জমির শেখ, বয়স আঠাশ বছর, পেশায় সে গাড়ি চালক। তার বাড়ি ঘুটিয়ারি শরীফের রবীন্দ্রনগর এলাকায়। মৃত যুবকের স্ত্রী শাহিন শেখ জানিয়েছেন, আমার স্বামী চোর হতে পারে না, ও গাড়ি চালায়। সোমবার গভীর রাতে একটি ফোন আসে আমার কাছে, বলা হয় থানা থেকে বলছি। পরে দেখলাম থানার নম্বর নয়। মঙ্গলবার সকালে খবর পাই। তবে যে বা যারা এমন মিথ্যা অপবাদ দিয়ে আমার স্বামীকে খুন করেছে তাদের যেন উপযুক্ত শাস্তি হয়। পুলিশকে ঘটনার বিষয়ে জানিয়ে অভিযোগ করেছি।
আমার হাজবেন্ড এসকে জামিন ঘুটিয়ারি।
কি নাম? বাড়ি কোথায়? কি করতো কি?
ও এই পানি কাজ করতো, ড্রাইভার ছিল, ড্রাইভিং করতো।
গাড়ি ড্রাইভার?
হ্যাঁ,
তালদিতে কি করতে গিয়েছিল?
ও কালকের হয়তো ভুলবশত কোনো কারণে হয়তো এসেছে। এমনি আমার সাথে ওর সংসারে মানে সংসার ছিল না। আমি চার বছর ওর থেকে আলাদা। ওর বাবা ওদের মাদের কাছে যাওয়া আসা করতো, ও কিন্তু চুরি ছিনতাই কোনো কিছু কোনোদিন করতো না।
এই যে পিটিয়ে মেরেছে, কি মনে হয় চুরি করেছিল?
ও চুরি করতেই পারে না। রাতে একটা কল আসে আমাদের কাছে, বলে যে থানা থেকে বলছি, কিন্তু সেটা থানার কল ছিল না, এখন বুঝতে পারছি। আমাদের যদি রাতে বলা হতো, আমার বাবা আমার শ্বশুরকে ফোন করে, তাদেরকেও বলেনি, বলছে থানা থেকে বলছি। যদি বলা হতো আমরা আসতাম।
যারা যারা পিটিয়ে মেরেছে তাদের কি মানে কি চাইছেন?
শাস্তি চাই। আমার একটা ছোট বাচ্চা আছে, ছ বছর ছেলের বয়স।
ঘটিয়ারি কোথায় বাড়ি?
বুনিয়ারি রবীন্দ্র।
আপনার নাম কি?
আমার নাম শাহিন শেখ।
স্থানীয় সমাজসেবী সাবির শেখ জানিয়েছে, সাত সকালে সন্দেহের বশে যে বর্বরতা এবং নৃশংস কাণ্ড ঘটেছে তা অত্যন্ত নিন্দনীয়। পুলিশ প্রশাসন ঘটনার তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তি প্রদান করুন।
সাত সকালে তালদিতে এক যুবককে মানে চোর অপবাদে পিটিয়ে খুন করা হয়েছে, কতটা আতঙ্কে রয়েছেন?
আমরা তো এটাই তো অবাস্তব যে একটা মানুষকে চোর বলে সেভাবে প্রমাণিত হয়নি এবং কোনো দোকানে যে চুরি হয়েছে বা কারো কিছু চুরি হয়েছে সেইভাবে প্রমাণ দিইনি, তার সত্ত্বেও আমরা সকালে এসে দোকানপাট খুলে দেখতে পাচ্ছি যে একজনকে হত্যা করা হয়েছে এবং সমস্ত সিসি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখছে আমাদের ক্যানিং থানা পুলিশ এবং যথেষ্ট তাৎপর্য হিসাবে এই এলাকার মানুষ আতঙ্কিত হয়ে রয়েছে যে আইন কখনো হাতে তুলে নিচ্ছে, এটা একটা অবান্তরিত। কারণ আমরা চাই যদি সেই ধরনের প্রমাণ স্বাক্ষর না হয়, যারা পিটিয়ে হত্যা করেছে তাদের যাতে অবিলম্বে শাস্তি হয়, সেটা আমরা চাই।
এই যে যুবক খুন হয়েছেন এর নাম পরিচয় পাওয়া গেছে?
না, এটা আমরা সঠিকভাবে জানি না, কারণ আমরা অপরিচিত ছেলে হিসেবে দেখলাম। হ্যাঁ, এবং সিসি ক্যামেরায় টোটাল ফুটেজটা আছে, পুলিশের কাছে সিসি ক্যামেরা নিয়েছি, তারা খতিয়ে দেখছে।
কজন মিলে মেরেছে বলে মনে হয়?
সেটা আমরা ঠিক জানি না, সকালবেলা আমরা এসেছি, এসে শুনতে পাচ্ছি, সেই উদ্দেশ্য করে আমি
কি দিয়ে পিটিয়েছে?
সেটা আমরা সে বিষয়ে আমাদের ধারণা নেই বা আমরা সেই সময় ছিলাম না।
পুলিশ কি কাউকে গ্রেপ্তার বা আটক করেছে?
হ্যাঁ, যেটা আমরা এই মুহূর্তে শুনলাম যে একজন বিশ্বজিৎ বলে ব্যক্তিকে আটক করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করেছে।
এই যাকে আটক করেছে সে কি তালদির যুবক?
হ্যাঁ, তালদির যুবক বলে আমরা জানা যাচ্ছে।
এই যে সাত সকালে একজনকে পিটিয়ে খুন করা হলো, মানে কিভাবে দেখবেন, মানে কতটা আতঙ্ক?
একদম আমরা এটাই আতঙ্ক যে এভাবে মানুষকে আইন হাতে তুলে নেওয়াটা ঠিক নয়। কারণ আমরা এটা আতঙ্ক যে একটা মানুষ কোনো অপরাধ করলে আমাদের খুব কাছাকাছি কম কিলোমিটারের মধ্যে থানা এবং প্রতিনিয়ত পুলিশ তালদির বাজারে টহল দিচ্ছে, আমাদের সঙ্গে পুলিশ সহযোগিতা করছে। এভাবে আইন তুলে নেওয়াটা ঠিক হয়নি এবং আমাদের এলাকার এই এলাকার মানুষ প্রচুর আতঙ্ক যে এভাবে একের পর এক সমস্যা তৈরি হচ্ছে, যাতে এই ধরনের না হয় তাতে কড়াভাবে পুলিশ দেখুক এবং যারা এই অন্যায়ের সঙ্গে যুক্ত দুষ্কৃতী তাদেরকে শাস্তি।
আপনার নাম?
আমার নাম সাবির শেখ।
অন্যদিকে স্থানীয় বাসিন্দা গোড়া ওরফে অরিজিৎ বিশ্বাস জানিয়েছেন, সাত সকালে নৃশংস ঘটনার কথা জানতে পারি। পুলিশ দেহটি উদ্ধার করে নিয়ে গিয়েছে, একজনকে আটক করেছে। তবে এমন ঘটনা কোনো মতেই কাম্য নয়। আইন নিজের হাতে তুলে নিয়ে যে জঘন্য অপরাধ করেছে অভিযুক্তরা, তাতে করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া প্রয়োজন। ক্যানিং থানার পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনার সার্বিক তদন্ত শুরু করেছে। Bureau report, Kolkata Mirror.
যে একেবারে এক যুবককে পিটিয়ে খুন করা হয়েছে, যেটা অভিযোগ উঠছে, কি দেখলেন বা কি জানলেন?
অ্যাকচুয়ালি আমি কিছু জানি না তেমন কিছু। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলাম এখানে পড়ে আছে। আমি বলছি মদ ফদ খেয়ে পড়ে আছে। আমি ওকে আরও ডাকছি, ডেকে বলছি ভাই উঠে গিয়ে ওপারে শো, যেহেতু আমার সামনে। তারপরে এখানে দুই চারজন লোক দাঁড়িয়ে ছিল, তারা আমাকে বললো যে ও আর বেঁচে নেই, মরে গেছে। এইটুকুনি পর্যন্ত জানি। তারপরে বাইরে বা বয়স কত হবে, কুড়ি বাইশ মতন হবে হয়তো।
বয়স কিরকম হবে যে মারা গেছে? কি মনে হয়, চোর সন্দেহে নাম
হ্যাঁ, আমি তো খবর পেলাম ওটাই যে চোর চুরি করেছিল তাই পিটিয়ে মেরে ফেলেছে।
এখানে কোথাও চুরি করেছে?
তা আমি ওসব অত কিছু না, আমি ওসব কোনো খবর জানি না।
এখনো কোনো খবর নেই? কজন ছিল পিটিয়ে মারার সময়?
পাঁচ ছজন ছিল বলছিল তো।
পাঁচ ছজন ছিল। কি দিয়ে পিটিয়েছে?
হ্যাঁ, তাও বলতে পারবো না, লোকের মুখে শোনা যে ওখানে পিটিয়ে মেরেছে, পিটিয়ে পিটিয়ে কি বাস না কি সব দিয়ে পিটিয়েছে, মানে কি বেঁধে রেখে পিটেছে, এইটুকুনি আমি খবর জানি।
লোকের মুখে কি শুনলেন, কি দিয়ে পিটিয়েছে? কি দিয়ে পিটিয়েছে? পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, বডি নিয়ে গেছে, এই পর্যন্ত।
কেউ আটক বা গ্রেপ্তার হয়েছে?
একজনকে নাকি ধরেছে শুনলাম, তার নাম ঠিক বলতে পারবো না আমি, কাকে নিয়ে গেছে তাও জানি না, তার গেছে আমি।
কি নাম তার? এই যে একেবারে সাত সকালে এই যে পিটিয়ে খুন, কতটা আতঙ্কে রয়েছেন?
হুম, আতঙ্ক তো থাকবেই, একদম কাছাকাছি হয়েছে, এটা তো ভয় তো কাজ করবেই না যে একটা মানুষ মারা গেছে, একটা বাজে জিনিস।
এর আগেও কি এরকম ঘটনা ঘটেছিল?
না না, এখানে আর কোনোদিন ঘটনা ঘটেনি ওরকম।
জায়গাটার নাম কি?
এটা হচ্ছে গিয়ে মধ্য রাজাপুর, তালদি মধ্য রাজাপুর। আপনার?
আপনার নাম?
আমার নাম অরিজিৎ দেবনাথ।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.